তো এই যে বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। তো প্রতিদিনের মতোই সকালের সমস্ত কাজ কমপ্লিট করে দেখো স্নান করে নিয়েছি। তো আজকে গিয়েছিলাম একটু মর্নিং ওয়াকে, তো সেই ভিডিও আর করিনি। তো দেখতে পেলে ভিডিও শুরুতে বাবুকে ফুল দিয়েছি। রাস্তার ধারে গাছটা ছিল, ফুলটা খুব সুন্দর লাগছিল, তাই লোভ সামলাতে পারিনি, নিয়েই চলে এসেছি। আর এসে কিন্তু প্রিয় মানুষটার হাতে দিয়েছি। আর আরও একটা কথা বলি, আমার ভয়েস শুনে বুঝতেই পারছো অন্যরকম, কেননা আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে আর গলা ব্যথা। এবার যেহেতু আমি ভিডিও দিই, ভয়েস না দিলে না, সেই কারণে কিন্তু ভয়েসটা দিচ্ছি। বন্ধুরা তোমরা একটু মানিয়ে নিও। আর এই যে স্নান করার পরে নিজেকে একটু পরিচর্যা করে নিচ্ছি, কেননা সারাদিনের মধ্যে আর হয়তো সময় পাবো না। তো স্নানের পরে একটু সানস্ক্রিন মেখে নিলাম, এরপরে লাগিয়ে নিচ্ছি সিঁদুর, যেটা ছাড়া আমরা সকল মেয়েরা বিয়ের পরে অসম্পূর্ণ।
Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো এই যে চলে এলাম আবারও নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট করে দেখো স্নান তো হয়ে গেছে, আর আমি কিন্তু অফ ক্যামেরায় পুজো করে নিয়েছি। তো ডেলি পুজোর ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করি, তাই ভাবলাম আজকে আর শেয়ার করবো না। তো ডেলি ডেলি একই ভিডিও কারোর ভালো লাগবে না। তো চলো পুজো তো করা হয়ে গেছে, একবার ভগবান দর্শন করিয়ে দিই। আর এই যে বন্ধুরা দেখো, মাম্মা এখনই সবেমাত্র ঘুম থেকে উঠলো, আর বাবুর ডিউটি আছে, দশটার দিকে বেরিয়ে যাবে। আর ওই যে সোনু ঘুমিয়ে আছে, বিছানার অবস্থা প্রচুর খারাপ, পরে গুছিয়ে নেবো আর কি। মাম্মা একটু হাই করে দাও, বলো গুড মর্নিং বলে দাও তো, লজ্জা পাচ্ছে। গুড মর্নিং বলো ইমা, বলো, লজ্জা পাচ্ছে।
বলো বলো।
বলবে না গুড মর্নিং বলবে না? বলো বল, আজকে তুমি কি খাবে তাই বলো, কি খাবে বলো।
চিকেন, চিকেন।
তো মাম্মা আজকে চিকেন খাবে, মানে কালকে যখন আমি ওদেরকে খাবার খেতে দিচ্ছিলাম বলছিল চিকেন মাটন, তো সেই কারণে আজকে চিকেন রান্না করা হবে। আর ওরা চিকেনটা কিন্তু খেতে ভালোই বাসে। তো বলে দাও মামা তুমি আজকে কি খাবে বলো। উমা এরকম লজ্জা পেলে হয়? তো দেখো লজ্জা পাচ্ছে আমার মাম্মা, বলো।
তো বন্ধুরা এই যে চলে এলাম রান্নাঘরে। তো সোনা মামা দুধটা গরম করা হয়ে গেছে, আর এদিকে পাশেই বসিয়েছিলাম গ্রিন টি। তো গ্রিন টিটা এখন খেয়ে নেব, আর ওটার মধ্যে কিন্তু আমি মধু অ্যাড করব। তো গ্রিন টিটা সেইভাবে রেগুলারলি কিন্তু আর খাওয়া হচ্ছে না, কেননা মাঝে মধ্যে আজকাল আমি কফি খাচ্ছি বা চা খাচ্ছি, কেন জানি না। এর আগে কিন্তু একদমই খেতাম না চা কফি কোনো টাইম, মানে খুবই ঠান্ডা লাগতো, শরীরটা খারাপ লাগতো, তখন খেতাম গলা ব্যথার কারণে। কিন্তু আজকাল যেন খেতে বেশ ভালোই লাগে, আর সেই কারণে কিন্তু গ্রিন টিটা মানে খাওয়া হয় না বললেই চলে। তো যেহেতু বাবু ডিউটিতে বেরিয়ে যাবে আর ও সকালে ভারী ব্রেকফাস্ট করতে চায় না, তো ও বলে একটু গ্রিন টি করে দাও। তো এই যে দেখো বাবু কিন্তু এখন ডিউটিতে বেরিয়ে যাচ্ছে, আর ওই যে ড্রেসগুলো নিয়েছে ওগুলো কিন্তু ক্যাম্পে ফ্রেশ করতে দেবে, সেই জন্য নিয়ে যাচ্ছে। আর এদিকে আমার সোনা মাম্মা হাজির হয়ে গেছে, পাপার সাথে যাবে বলে।
চলো এবার খেতে হবে, চলো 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 চলো। তা কান্নার কি আছে, পাপা ডিউটি যাবে না? প্রত্যেকদিন ডিউটি যাওয়ার সময় এরকম কান্না করো। আমি আর যাব না, চলে এসো চলে এসো বলছি।
অবশেষে দুই ছানার কান্না থামিয়ে বাড়িতে নিয়ে এলাম, আর এসে কিন্তু ওদেরকে খাইয়ে স্নান করিয়ে দিয়েছি। তো সকাল থেকে সমস্ত কাজ কমপ্লিট, এখন যাব রান্নাঘরে। আর এদিকে আমার সোনুর কাণ্ড দেখো, গাড়িটা কিন্তু ওর থেকে অনেক ছোট, গাড়িটায় উঠেছে, গাড়ির চাকা তো কিছুই নেই, গাড়িটাকে ভেঙে গুঁড়ো করে দিয়েছে, তাই গাড়িটাকে চড়ছে। তো ওরা ওদিকে দুজনা খেলবে, আর আমি এদিকে ভাবছি রান্নাটা শুরু করব। আর এই যে তোমাদেরকে একটু টাইমটা দেখিয়ে দিলাম, দশটা পঞ্চাশ বাজে, সকালের সমস্ত কাজ কমপ্লিট, এখন শুধু রান্না করব। আর এটা হচ্ছে আমার নতুন ফোন, ফোনটা কিন্তু এখন আমি ইউজ করছি না, মানে শুরু করিনি, তবে ভাবছি দুদিন পর থেকে ইউজ করব। এখনও কিন্তু পুরাতন ফোনের ভিডিওই তোমরা দেখছো। তো এই যে চলে এলাম কিচেনে। তো আজকে ভাবছি একটু চিকেন রান্না করব, কেননা তোমরা ভিডিও শুরুতেই দেখেইছো আমার মাম্মা বলেছে আজকে চিকেন খাবে। দুদিন ধরে বায়না করছে যে মাম্মা চিকেন, মানে যে কোনো সবজি বা রান্না দেখলে ওরা চিকেন ভাবছে, তো সেই কারণে চিকেন আনা হয়েছে। আর এই যে দেখো চিকেনের মশলাগুলো সমস্ত কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুই রকমের লঙ্কাই কিন্তু চিকেনে অ্যাড করব। আর এখানে পেঁপে কেটে নিয়েছি, পেঁপে সেদ্ধ করতে দেবো ভাতের মধ্যে, সোনারা কিন্তু পেঁপে সেদ্ধ দিয়ে ভাতটা খাবে। আর আলু কাটা দেখলে ওটা কিন্তু চিকেনে দেবো, ওই আলুটা কিন্তু ধুয়ে সোনাদেরকে ভাতের সাথে খাইয়ে দেবো। আর এখানে একটা করলা বেঁচে ছিল, সেই করলা একটা আলু তার সাথে একটু পেঁপে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ফ্রাই করব, মানে আর কি ভাজা। এই হচ্ছে মেনু। মানে খুব বেশি রান্না বান্না করি না, তোমরা সেটা দেখোই, দুটো বাচ্চা নিয়ে আর পেরে উঠছি না, একটা তরকারি বা তার সাথে একটা ভাজা সবজি এরকমভাবেই চালিয়ে নিই।
অফ ক্যামেরায় পেঁপে ভাজাটা হয়ে গেছে আর তার সাথে ভাতটা কিন্তু নেমে গেছে। এখন শুধু বাকি আছে চিকেন রান্না করাটা। তো চলো চিকেনটাও রান্না করে নিই। আর চিকেন আজকে দেখো আমি পেঁপেও অ্যাড করেছি। প্রথমে আলু কেটেছিলাম, বাবু এসে বললো যে না পেঁপে দাও, পেঁপেটাও কিন্তু মানে চিকেনে তো দেওয়াই যায়, আর তাছাড়া সোনারা যেহেতু খাবে আলু পেঁপে সবগুলো কিন্তু ধুয়ে ওদের সাথে ভাতে চটকে মেখে খাইয়ে দিতে পারবো, সেই কারণে পেঁপেটাও অ্যাড করলাম। আর এদিকে দেখো এই যে পেঁয়াজ লঙ্কাগুলো একটু ফ্রাই করে নিচ্ছি, আর এর সাথে মশলা অ্যাড করব। আর এখনও কিন্তু আমাদের মিক্সার বা শিলনোড়া কোনোটা কিন্তু কেনা হয়নি, কেননা আমার এই রুমটা চেঞ্জ করার কথা চলছে, আর রুম চেঞ্জ করার আগে পর্যন্ত কোনো কিছু কিনতে চাইছি না, কেননা রুম চেঞ্জ করতে গেলে জিনিসপত্র টেনে নিয়ে যাওয়াটাই মনে হয় যেন একটা কষ্টের। তো সেই কারণেই পরে কিনবো ভাবছি। তো হিমাদস্তি দিয়ে কিন্তু মশলা করে মানে চালিয়ে নিচ্ছি, সেই কারণে মশলাটা দেখো খুব একটা কিন্তু মানে মেশে নেই আর কি, গোটা গোটা রয়েছে। তাছাড়া এইভাবে মশলা করে খেতে খেতে কিন্তু অভ্যাসেও দাঁড়িয়ে গেছে। চিকেনটা যখন রান্না করছিলাম আমার মাম্মা এসে বলছে যে মাম্মা চিকেন চিকেন রান্না করছো? তো এই যে দেখো চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো খাওয়া দাওয়া করে এখন একটু ঘুরছি উঠানে, আর ওয়েদারটা দেখতে পাচ্ছ তো সকাল থেকে না প্রচণ্ড রোদ আর গরম ছিল, তো হঠাৎ করে দেখছি এই যে মেঘলা একটা ওয়েদার হয়ে গেছে আর অনেকটা ঠান্ডা হয়েছে। দেখো চারপাশটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর সোনা মাম্মার কিন্তু ঘুরতে গেছে বাবার সাথে বাইকে চড়ে। আর চুলগুলো এই যে ছেড়ে দিয়েছি, কেননা রান্না করার সময় না গরম লাগছিল, তো চুলগুলোকে বেঁধে রেখেছিলাম, তো ভিতরে কিন্তু ভেজা রয়েছে, সেই জন্য ভাবছি একটু ঘুরে বেড়াই। তো দেখো সোনা আসবে। যে দেখো বন্ধুরা চারপাশটা কত সুন্দর লাগছে দেখতে। তো ওয়েদারটা যেন একদমই কেমন লাগছে, মানে রৌদ্র নেই, আবার গরমটাও কমে গেছে, আর হালকা ঠান্ডা আছে, বেশ ভালো লাগছে। আর এই যে দেখো সোনুরা মনে হয় আসছে, গাড়ি হরেন দিচ্ছে। তো এই যে দেখো সোনুরা চলে এসছে। তো ওই যে দেখো মাম্মা কিন্তু হরেন বাজাচ্ছে। ইয়ে টাটা। তো সোনারা কিন্তু আমাকে টাটা করেছে, সেটা ভিডিওর মধ্যে ক্যাপচার করতে পারিনি, কেননা চলন্ত গাড়ি বুঝতেই পারছো। এই যে এখন একটু রেস্ট করব ঘরে গিয়ে, ভাবছি সোনাদেরকে ঘুম পাড়িয়ে দেবো। আর ভাবছি যে সন্ধ্যার দিকে একটু আজকে বাজারে যাব, মানে সবজি বাজার আরও কিছু কেনাকাটা। তাছাড়া সামনে পয়লা বৈশাখ আসছে, দেখি সোনাদের জামা কাপড় যদি আজকে কেনা হয় তাহলে কিনবো, মানে সময় থাকলে, নাহলে অন্যদিন। তো তখন আবার তোমাদের সাথে দেখা হবে, তো সাথে থেকো বন্ধুরা।
আমি না, ওরা কাজ হচ্ছে।
অভ্র কাজ হচ্ছে, আমি ধরে আছি, চলো না।
কি বন্ধুরা, তোমরা ভাবছো যে এখন কোথায় এলাম? দুপুরে বলেছিলাম যে সন্ধ্যায় বাজারে যাব, তো হ্যাঁ বাজারে আর যাওয়া হয়নি, এসেছি ক্যাম্পে। তো কি বলো তো, আজকে যে বাজ মানে হাট না, সেটা জানতাম না। মনে করেছিলাম যে আজকে শুক্রবার, কিন্তু আজকের বারটা বৃহস্পতিবার, সেই কারণে আর হাটে যাওয়া হয়নি, কালকে যাব। তো চলে এলাম একটু ক্যাম্পে। বাবু বললো চলো ক্যাম্পের থেকে ঘুরে আসি, আর বাবুরও কাজ রয়েছে। তো বাবু কাজে গেছে, অফিসে একটু কাজ রয়েছে। আর আমি ছানাদেরকে নিয়ে দেখো গোলফ গ্রাউন্ডে একটু হাঁটছিলাম। এখানে এসেও কিন্তু আমার ছানার একটা আন্টি পেয়ে গেছে, তো ওই আন্টির সাথে দৌড়াচ্ছিল। ভিতরে তো সেরকম কোয়ার্টার নেই, কোয়ার্টার থাকলে হয়তো কতটাই মানে ভালো থাকতাম আমরা, মানে বাইরে যাওয়া লাগতো না, এমনকি আমার সোনারাও কিন্তু বেশ ভালোভাবে খেলতে পারতো। কিন্তু কিছু তো আর করার নেই। তবে জলপাইগুড়ি থাকতে কিন্তু আমার সোনারা বেশ ভালোভাবে খেলেছে, ঘুরেছে, আমরাও কিন্তু ফ্রিভাবে থাকতে পেরেছিলাম। ভাড়ার বাড়িতে কিন্তু সেটা সম্ভব না। তো যাই হোক, গোলফ গ্রাউন্ড থেকে দেখো একটু রাস্তায় হাঁটছি, আর আমার সোনা মাম্মাকে দেখছো, ওরা দুজনের সকল সময় এখন হাত ধরে হাঁটবে, একসাথে যাবে, মারপিট চলবে কিন্তু আলাদা হবে না, একসাথেই থাকবে। আর এই যে দেখো বাবুও চলে এসেছে, তো একটু সকলে মিলে ঘুরছিলাম। প্রায় এত বড় রাউন্ড, চার পাক আমরা মানে দৌড়েছি, হেঁটেছি সব মিলিয়েই। তো তারপর দেখো এখান থেকে এখন আমরা চলে যাচ্ছি আমাদের রুমে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখা হবে নতুন ব্লগে। টাটা।